আসন্ন ADC নির্বাচনের পূর্বেই কি বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচিত হবেন? এ নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক চর্চা শুরু হয়ে গিয়েছে। বিজেপি দলের রাজ্য নেতৃত্বদের মধ্যে এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে যে আসন্ন ADC নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব যৌথ সিদ্ধান্ত নেবেন, যাতে করে ADC নির্বাচনের ঠিক পূর্বেই বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচিত হন। কারণ ইতিমধ্যেই দল কেয়ারটেকার সভাপতির মাধ্যমেই পরিচালিত হচ্ছে। 2 বছর অতিক্রান্ত হলেও এখন পর্যন্ত বিজেপি প্রদেশ সভাপতি কে হবেন তা নির্ধারিত করতে পারছেন না বিজেপি প্রদেশ নেতৃত্বরা। বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এখনও শীতল মনোভাব দেখাচ্ছেন, কিন্তু কেন, কী কারণে এ বিষয় নিয়ে বিজেপি রাজ্য নেতৃত্ব মুখ খুলতে চাইছে না। তবে বিজেপি দলের সাধারণ কর্মীরা এটাই চাইছেন যে আসন্ন ADC নির্বাচনে দলকে যদি ভালো ফলাফল করতে হয়, দলকে যদি সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপাতে হয়, তবে একজন স্থায়ী সভাপতি প্রয়োজন। রাজীব ভট্টাচার্য বর্তমানে রাজ্যসভার সাংসদ, ওনার মেয়াদ শেষ হয়ে গেলেও এই পদে কাউকে নিযুক্তি দেওয়া হয়নি। কেউ কেউ বলছেন যে ইতিমধ্যেই বিজেপি প্রদেশ নেতৃত্ব এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে যৌথভাবে আলোচনা করেই যে তালিকা দিল্লিতে পাঠানো হয়েছিল, সেই তালিকা নিয়ে যথেষ্ট জটিলতার সৃষ্টি হয়েছে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে আসন্ন ADC ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি প্রদেশ সভাপতি যদি বর্তমান সময়ে নির্বাচিত হয়, তবে নিশ্চিতভাবে এর প্রভাব পড়বে ADC ভোটে এবং ADC এলাকার জনগণের মধ্যেও এর সরাসরি প্রভাব পড়বে, যদি জনজাতি অংশের মানুষের মধ্যে যোগ্য কোনো নেতৃত্বকেই বিজেপি প্রদেশ সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়। বিজেপি প্রদেশ সভাপতি হিসেবে যদি কোনো তিপ্রাসা নেতাকে নির্বাচিত করতে হয়, তবে নিশ্চিতভাবে প্রথমে আসতে পারেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। অনেকেই অনুমান করছেন যে রেবতী মোহন ত্রিপুরার রাজনৈতিক প্রাজ্ঞতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আসন্ন ADC নির্বাচনে বিজেপি দল যথেষ্ট ভালো ফলাফল করতে পারে এবং ADC-র ক্ষমতাও দখল করার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ADC এলাকার সাধারণ কার্যকর্তারা স্পষ্টভাবে দাবি জানাচ্ছেন যে ADC নির্বাচনের পূর্বেই জনজাতি নেতৃত্বকেই প্রদেশ সভাপতি করা হোক এবং এর ফলে জনজাতি অংশের মানুষের মধ্যে বিজেপি দলের আস্থা অনেকখানি বৃদ্ধি পাবে। আসন্ন ADC নির্বাচন, সেই সঙ্গে ভিলেজ নির্বাচনে তিপ্রা মথার আধিপত্য খর্ব করে পাহাড়ের মাটিতে আবারও পদ্মফুলের চাষ শুরু হবে বলে অনেকেই অনুমান করছেন। এখন দেখার বিষয়, ADC নির্বাচনকে সামনে রেখে, ADC নির্বাচনকে পাখির চোখ করে এবং তিপ্রা মথা দলকে প্রতিরোধ করার জন্য বিজেপি প্রদেশ সভাপতি হিসেবে একজন তিপ্রাসা নেতৃত্বকেই বিজেপি প্রদেশ সভাপতি করা হয় কিনা এবং তা ADC নির্বাচনের পূর্বে যদি করা হয়, তবে তাই হবে ADC নির্বাচনের জন্য আসল চমক। বিজেপি প্রদেশ সভাপতি, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সেই চ্যালেঞ্জ নেবে কি? এ বিষয়টা আজ তিপ্রাসা জনগণের মধ্যে ব্যাপকভাবে চর্চা হচ্ছে, ব্যাপকভাবে আলোচনা করা হচ্ছে। এখন দেখার বিষয়, বিজেপি প্রদেশ নেতৃত্ব কিংবা কেন্দ্রীয় নেতৃত্ব কী সিদ্ধান্ত গ্রহণ করেন।